গৌতম আদানির জন্য ভারতীয় নির্বাচনের ফলাফল তার উপর মার্কিন শর্টসেলার হিন্ডেনবার্গ গবেষণার আক্রমণের চেয়ে ভয়াবহ হয়েছে। কারণ ভোটের প্রত্যাশার চেয়ে খারাপ করেছেন নরেন্দ্র মোদি। ফলাফল ঘোষণার পর গত মঙ্গলবার একই দিনে গৌতম আদানির সম্পদ কমেছে প্রায় ২,৫০০ কোটি ডলার। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ পাবে বুথ ফেরত জরিপে এমন পূর্বাভাস দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবে সেটা ঘটেনি। এরপর ভারতীয় শতকোটিপতি গৌতম আদানি একদিনে যে সম্পদ হারিয়েছেন তা যে কোনো এশীয় বিলিয়নিয়ারদের জন্য একটি রেকর্ড। adani group এর ১০টি কোম্পানি শেয়ার বাজারে তালিকাভুক্ত। সবকটি কোম্পানির শেয়ারের দাম পতন ঘটে, ফলে কোম্পানিগুলোর বাজার মূলধন কমে ৪,৫০০ কোটি ডলার। এটা ছিল একদিনে এই গ্রুপের শেয়ারের দামের সর্বোচ্চ পতন। এক বছরের বেশি সময় আগে হিন্ডেনবার্গ গবেষণা প্রতিবেদন প্রকাশের পরও adani group এর অবস্থা এতটা খারাপ হয়নি। ওই প্রতিবেদনে ১৮,৯০০ কোটি ডলার মূল্যমানের এই গ্রুপের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ আনা হয়েছিল। ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স সূচকের তথ্য অনুযায়ী বাজারে মূল্য ওঠানামার কারণে এখন পর্যন্ত যারা একদিনে সবচেয়ে বেশি সম্পদ হারিয়েছেন সেই তালিকার উপরের দিকে উঠে এসেছেন গৌতম আদানি। একদিনে তার চেয়ে বেশি সম্পদ হারিয়েছেন কেবল এলন মাস্ক ও মার্ক জাকারবার্গ। আদানির সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে ৯,৭৫০ কোটি ডলারে। গত সোমবারই adani group এর বাজার মূলধন ২,০০০ কোটি বেড়েছিল। সেদিন বুথ ফেরত জরিপে বলা হয়েছিল যে নরেন্দ্র মোদি বিপুল ভোটে জিতবেন। বিশ্বে খুব দ্রুত যারা সম্পদশালী হয়েছেন গৌতম আদানি তাদের একজন। গতকাল তার সম্পদের পতন এটা প্রমাণ করে যে বিনিয়োগকারীরা গৌতম আদানিকে দেখেন এমন এক ব্যক্তি হিসেবে যার ভাগ্য নির্ভর করে ভারতের নেতা হিসেবে নরেন্দ্র মোদির অবস্থান কি হচ্ছে তার উপর। তবে adani group ও এর প্রতিষ্ঠাতা এটা বলে আসছেন যে সরকারের সঙ্গে তাদের অনুষ্ঠিত কোনো সম্পর্ক নেই এবং যে কোনো সরকারের অধীনেই তারা তাদের উচ্চাভিলাষী প্রকল্পগুলো পরিচালনা করতে পারবেন। তবে আদানি জানেন যে ভারতের নির্বাচনে তাকে নিয়ে আলোচনা হবে। বিরোধী দলগুলো নির্বাচনী প্রচারে যখন তখন তার নাম উচ্চারণ করেছে। অন্যদিকে নরেন্দ্র মোদি নিজেও অনেকটা অপ্রত্যাশিতভাবে একবার তার প্রসঙ্গ নির্বাচনী প্রচারণায় টেনে এনেছিলেন। তিনি অভিযোগ করেছিলেন যে বিরোধীতার এই কোটিপতির কাছে থেকে অবৈধভাবে অর্থ নিয়েছে। গৌতম আদানির অনেক উপদেষ্টা তাকে উপদেশ দিয়েছেন যে তিনি যেন নির্বাচনের প্রাথমিক ফলাফল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো পোস্ট না দেন। বিষয়টি সম্পর্কে জানেন এমন একজন এ কথা জানিয়েছেন। নতুন সরকার গঠিত না হওয়া পর্যন্ত যাতে তিনি নিশ্চুপ থাকেন সে ব্যাপারেও তাকে বলা হয়েছে। নরেন্দ্র মোদি ও গৌতম আদানি দুজনই পশ্চিম রাজ্য গুজরাট থেকে এসেছেন। দুজনের উত্থান অনেকটা একই সময়ে। মোদির অগ্রাধিকার হল অবকাঠামো নির্মাণ, পরিবেশ সম্মত জ্বালানি, প্রতিরক্ষা ও ডিজিটাল সেবা। গৌতম আদানিও এসব খাতেই বিনিয়োগ করেছেন।
গতকাল আদানির যেসব শেয়ার মূল্য হারিয়েছে তাদের মধ্যে Adani ports and special economic জোনের শেয়ারের দাম কমেছে ২১%, আদানি এনার্জি সলিউশন লিমিটেডের শেয়ারের দাম কমেছে ২০%, মূল কোম্পানি আদানি এন্টারপ্রাইজেস লিমিটেডের শেয়ারের পতন হয়েছে ২০%। একদিনে আদানি গ্রুপের শেয়ারের এটি সবচেয়ে বড় পতন হলেও হিন্ডেনবার্গের প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর সার্বিকভাবে ভারতীয় এই গোষ্ঠী বেশি অর্থ হারিয়েছিল। সে সময় তাদের সম্পদ হারানোর পরিমাণ ১৫,০০০ কোটি ডলার ছাড়িয়েছিল। তবে সোমবার শেয়ারের মূল্য বাড়ার পর আদানি সেই হারানো সম্পদে প্রায় পুরোটাই ফিরে পেয়েছিলেন। ভারতের এনএসই নিফটি ৫০ সূচক ৫.৯% কমে যায়। গত ৪ বছরে এটি ছিল নিফটির জন্য সবচেয়ে খারাপ দিন। বিনিয়োগকারীদের আশঙ্কা যে মোদির নেতৃত্বাধীন জোট অল্প ব্যবধানে জয়ী হওয়ার কারণে প্রয়োজনীয় সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করতে নতুন সরকারের সক্ষমতা অনেক কম হবে।